সালামুন আলাইকুম। কাউসার ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা একটা পর্ব শুরু করব, সেটা হলো দুইশত একষট্টি নম্বর পর্ব। কোরআন সঠিকভাবে না বুঝতে পারলেই কোরআন থেকে মানুষ হেদায়েতের বদলে ভুল শিক্ষায় শিক্ষিত হবে, মানুষ পথভ্রষ্ট হবে। তার একটা উদাহরণ এখানে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমরা সত্য উদ্ঘাটন করার জন্য আসছি, সত্য উদ্ঘাটন করব।
জি।
মিথ্যা যদি, ভুল যদি না থাকে, সত্য উদ্ঘাটন খুঁজবো কোথায়?
অবশ্যই।
তো যখনই দেখি কোথাও একটু ভুল আছে, তখনই না আমরা খোঁজার চেষ্টা করি। কোনো মধ্যে যখন মাছ একটু পাই, তাহলে আর একটু পাবো, একটু খুঁজি, আরও পাবো, আরও খুঁজি।
জি। জি।
মাছ না পাইলে খুঁজতাম না, তো মাছ আসে বিধে খুঁজি।
না। অবশ্যই।
ঠিক তেমনি যখন ভুলের অবতারণা একের পর এক দেখছি, তাই আমরা খোঁজার চেষ্টা করছি। প্রসঙ্গত ব্যাপারটা হলো, কোরআন যদি সঠিকভাবে না বুঝতে পারি, তাহলে মানুষ তো ভুল শিক্ষায় শিক্ষিত হবে।
জি।
তার জন্য কি কি ক্ষতিগ্রস্ত হই? বাস্তবত হলো, যদি আমি আপনি ভুল করি, তাহলে আমাদের পরবর্তী বংশধর ভুল করবে। আর আমরা যে ভুল করছি তার পিছনে পূর্বসূরি, অর্থাৎ আমাদের যারা পূর্বসূরি ছিল, আগে ছিল, তারা ভুল করে আসছে বিধায় তো আমরা ভুল করছি। আবার তাদের পূর্বে ছেলে ছিল, তারাও ভুল করছে। এভাবে ভুলের অবতারণা ঘটতেই আছে, ভুলে ভুলে চলতেছে এবং এটা থাকবে। যদি কোরআন বুঝতে এতটুকুন দ্বিধাদ্বন্দ্ব না থাকতো, তাহলে আল্লাহ বলতেন না তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না, নাকি তোমাদের আকলে তালা লেগে গেছে, অর্থাৎ অন্তরে তালা লেগে গেছে। তার মানে এটা যুগে যুগে যুগের জ্ঞানের আলোকে উৎকাশিত হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, সূরা আল হজ আয়াত নাম্বার বাইশ নম্বর সূরার সাতষট্টি, আটষট্টি এবং উনসত্তর, এই তিনটা আয়াত নিয়ে কথা বলবো। ভুলের অবতারণা শুরু হয় কোথায় সেটা আমরা দেখব। লিকুল্লি উম্মাতিন জাআলনা মাসকানান হুম, আল্লাহ বললেন আমরা প্রত্যেক উম্মতের জন্য উপাসনা ও জীবন পদ্ধতি নির্ধারণ করে দিয়েছি। প্রত্যেক প্রজাতি বা জাতির জন্য আল্লাহ তাআলা উপাসনা এবং জীবন পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। ফালা ইউনাজিউন্নাকা ফিল আমর ওয়াদউ ইলা রাব্বিকা ইন্নাকা লাআলা হুদাম মুস্তাকিম। আল্লাহ বললেন, সুতরাং তারা যদি এ ব্যাপারে কোনো বিতর্ক করে, তারা বলতে কারা মূল্যে মানব জাতিকে বলছে, যদি কোনো বিতর্ক করে তাহলে তুমি তাদেরকে তোমার রবের দিকে আহ্বান করো। রবের দিকে আহ্বান করো মানে কোরআনের দিকে আহ্বান করতে বলছে।
জি। জি।
তাহলে কোরআন হলো একমাত্র বিধান, অন্য কোনো বিধান নয়। নিশ্চয়ই তুমি এই পথের উপরে আছো। রসুলকে বলছে এই বাণীটা। এখন এখান থেকে ভুলটা কি এটা বের করতে হবে।
জি।
ভুলটা হলো আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন, যে প্রত্যেক উম্মতকে আল্লাহ তাআলা তার জীবনাবরণ এবং তার হেদায়েত অথবা উপাসনা ইবাদতের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন।
জি।
তাহলে আল্লাহ উম্মত বলতে কি বুঝলেন? যদি উম্মতই না বুঝি তাহলে আমরা এই ভুলটা ধরতে পারবো না, অথবা ভুলের মধ্যে থাকবে।
জি।
প্রসঙ্গত আসি, আমরা তো জানি অনেকে বলে আমরা নবীর উম্মত, কেউ বলে আমরা শেষ নবীর উম্মত।
হ্যাঁ। জি।
আসলে এই কথাটা ঠিক কিনা? আমরা কি নবীর উম্মত কিনা, নাকি আমরা আল্লাহর উম্মত?
না, আমরা আল্লাহর উম্মত।
তা উম্মত মানে কি তাহলে বুঝতে হবে। উম্মত মানে হলো একটা জাতি। কেন আল্লাহ কোরআনের আবার সূরা আল আনামের আটত্রিশ নম্বর আয়াতে বলছেন যে পুরো মানব জাতি হলে একটা উম্মত, যেমন নাকি পাখি একটা উম্মত, অন্য অন্য প্রাণী একটা উম্মত, এভাবে এক্সাম্পল দিয়েছে। তাহলে পুরো মানব জাতি একটা উম্মত। এখন তাহলে আদম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে এবং আসছিল, যারা গত হয়ে গেছে, সকল মানুষ মিলে কিন্তু একটা উম্মত। সকল মানব জাতির তার ধর্ম, কর্ম, জীবন বিধান, জীবনাকরণ পদ্ধতি এক হবে, আলাদা হবে না।
জি। জি। না।
তাহলে আমাদের রসুলের আগে যারা গত হয়ে গেছে তাদেরও যে বিধান, আমাদেরও কম্পারেটিভলি বিধান সেম।
হুম।
অর্থাৎ আমাদের শেষ বিধানে সংকলিত এবং সংশোধিত যে বিধান আল্লাহ দিয়েছে কোরআন, এই কোরআন অনুসারে এখন কোরআনের পরে থেকে সবাই এইটা অনুসরণ করবে।
একই জি।
কোরআনের আগে যে যুগে যে কিতাব ছিল ওই যুগের মানুষ ওই কিতাব অনুসরণ করছে, যার সাথে কোরআনের পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ, কোনো বিরোধিতা নেই।
নাই।
এখন দেখুন, আমরা যে প্রচলিত সালাত আদায় করি বা নামাজ পড়ি, আমি এই আমাদের রসুলের আগে বা রসুলের নিজে অথবা মুসার আমলে অথবা ঈসার আলমে, ইভেন আপনার ইব্রাহিমের আমলে, ইভেন আদমের আমলে এই নামাজ তো ছিল না।
না।
তাহলে আল্লাহ বললেন সকল জাতির জন্য, সকল উম্মতের জন্য বিধান আলাদা, অর্থাৎ বিধান করেছে মানব জাতির জন্য একটা বিধান।
জি। জি।
তাহলে ওনাদের জন্য নামাজ ছিল না, আমরা নামাজ পড়লাম কেন? ভুলটা এখানে না।
এখানে
অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাচ্ছেন পাখির জন্য একটা পাখি একটা উম্মত এবং পার জন্য জীবনাবরণ আল্লাহ। পাখি কিভাবে আল্লাহর বিধান মানবে, আল্লাহর জীবনাকরণ মানবে, আল্লাহর পদ্ধতি মানে পাখি ভালো জানে।
ভালো যাবে।
এরকম চন্দ্র সূর্য তার অক্ষপথে বা কক্ষিপথে ঘোরে, তাকেও কিছু বুঝাই দেওয়া লাগে না।
প্রতিটা প্রাণী আল্লাহ যা বানিয়েছেন তার জন্য আল্লাহ তার জন্য বিধান দিয়েছে। ঠিক তেমনি টোটাল মানব জাতির জন্য একটা বিধান অনুসরণ করতে হবে। এখন এটা না করে আমাদের ভুলটা করাইল কোথায়? যে আমরা মোহাম্মদের উম্মত, তাহলে উম্মত বলে ভুল করছে, মোহাম্মদের উম্মত না, আমরা আল্লাহর উম্মত। এই ভুলের জন্য মোহাম্মদের জীবন উপকরণ যা ছিল, মোহাম্মদ ব্যক্তিগত জীবনে যা যা ব্যবহার করছে, যা করছে, ওইটাকে নবীর উম্মত মনে করে আমাদের জন্য ফরজ করা হয়েছে, যেটা আল্লাহ করে নাই। নবীর মৃত্যুর পরে দুই শতাধিক পরে এসে হাদিসের মাধ্যমে তথাকথিত ইবলিসের প্রতারণায় এই কাজটা করা হয়েছে নিঃসন্দেহে।
অবশ্যই।
এইবার এটা ঠিক যে প্রত্যেক নবীর বা কওমের রসুলের আমলে এক একটা কম ছিল, কম মানে সম্প্রদায়। নবীর যখন ছিলেন তখন তার তো একটা কম ছিল, এরকম তার আগে যত নবী রসুল ছিল তাদের প্রত্যেকের এক একটা কম ছিল।
জি।
ওই কওমের জন্য তাদের বিধান ছিল কওমের মধ্যে সীমাবদ্ধ। ওই কওমের মধ্যে যে সীমাবদ্ধতা ছিল ওর জন্য দুনিয়ার সকল মানুষ ওইটা সম্পৃক্ত হবে না।
জি।
এই কম না বুঝা এবং উম্মত না বুঝা আমাদের তথাকথিত আলেম সমাজ, তার আগে যারা ছিল, আকাবিরা যারা ছিল, সকলেই দেখা যাচ্ছে এই জায়গাটায় ভুল করছে। এই ভুলের জন্য আর একটা দলিল আমি দেই কিভাবে।
জি।
আল্লাহ বললেন সূরা বাকারা দুশো পঁচাশি নম্বর আয়াতে, এখানে বললেন লা নুফারিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমি রসুলগণের মধ্যে কোনো পার্থক্য করি না। তাহলে ওই ঈসা আলাইহিস সালামের জন্য যে বিধান ছিল, মুসার জন্য যা ছিল, ইব্রাহিমের জন্য যা ছিল, আমাদের রসুলের সাথেও একই বিধান ছিল।
জি।
কিন্তু আমরা বিধানে পার্থক্য করলাম যারা, তাহলে এই কোরআনের আয়াতকে অস্বীকার করলাম, তার মানে তারা কুফরি করছেন।
জি। জি।
পদে পদে এই একটা ভুল অনেক ভুলকে করছে।
বারবার করতেছে।
যেমন আল্লাহ কোরআনে বলছে ওয়াইয়া জালু রিসালাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা বিবেককে সচেতন করে না তারা ভুলের মধ্যে নিমজ্জিত হতে থাকে।
ঠিক।
আবার বাংলায় বলে না, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। আবার একটা ভুলের উপরে কিন্তু জড়িত হয়ে আরও ভুল চলতেই থাকে, ভুল শুরু হইলেই হতে থাকবে।
জি।
সুতরাং এই জায়গা থেকে আমরা সংশোধনের রাস্তা খুঁজব যাতে করে আমরা ভুল আর না করি। আর এইখান থেকে আল্লাহ বললেন যে যদি এই ভুলের পরেও না বুঝা আমরা যদি বিতর্ক করি, তাহলে বলা হচ্ছে ওয়াইন যা আদিলুক ফাকুলিল্লাহি আলামু বিমা তা'মালুন, যদি তারা ভুল করে তাহলে তাদেরকে বলো যে তোমরা যা বলো তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ ভালো জানেন।
জি।
এরপরেও আল্লাহ তাআলা আর একটা বিষয় বলে দিলেন যে আল্লাহ ভালো জানেন। এখন আমরা আল্লাহর কাছে জিজ্ঞেস করবো কোথায়? আল্লাহর কাছে জিজ্ঞেস করা মানেই হলে আমরা কোরআনের দিকে খুঁজতে হবে। কোরআন থেকে খুঁজলে সব কিছু পাবো। কারণ আল্লাহ বললেন মা ফারাত নাফি কিতাবি মিন শাইইন, এই কিতাবে এমন কিছু নাই যে মানব জীবনের দরকার কিন্তু আমরা খুঁজে পাই না। তাহলে যে সমস্ত আলেম সাহেবরা বলেন এই কোরআন হাতাইয়ে কিছু পায় না, যারা বলেন যে এই কোরআন সব কিছু না, Quran is not all the world, আবার বলেন কোরআন সব কিছু, তো এক মুখে দুই কথা তিন কথা বলে তারা মানুষকে বিভ্রান্ত করছেন, তারাই কুফুরি করছেন। বাস্তবতা এটাই। আর এই ব্যাপারে আল্লাহ আরও বললেন যে এই বিষয়ে যদি আমরা এখন মতভেদ করি তাহলে আল্লাহ কি বলছেন, আল্লাহ ইয়াহকুমু বাইনাকুম ইয়াউমাল কিয়ামাতে ফি মা কুনতুম ফিহি তাখতালিফুন। আমরা যে কোনো ব্যাপারে যদি মতবিরোধ করি আল্লাহ আমাদেরকে হুকুম বা ইহাকুম করে দেবে, অর্থাৎ এখানে সালিসি ব্যবস্থা করে দেবে। কখন দেবে? সে কেয়ামতে। কিয়ামতের ব্যবস্থা মানে কিয়ামতে যদি ব্যবস্থা পাই আপনি আমি কি আবার ফিরে এসে সংশোধন হতে পারবো? তাহলে এইটা হলে শেষ রাস্তা বলা। আল্লাহ ফয়সালা করবেন মানে জান্নাত হলে জান্নাত আর জাহান্নামের রাস্তা হলে জাহান্নাম। সুতরাং ওই ফয়সালা না করা, ওই পর্যায়ে ওয়েট না করা, এখনই আমাদের কোরআনের ভিত্তিতে প্রত্যেকে সংশোধন হতে হবে।
জি।
তাই যারা আমাদের এই কথাবার্তায় যারা সংশয় পোষণ করেন তাদের প্রত্যেকের বলব আপনার কোরআনের দিকে ফিরে আসুন, সমাধান হবে কোরআন থেকে। কোনো হুজুর, কোনো পীর সাহেব, কোনো স্কলার, কোনো হাদিস, কোনো আকাবিদের বিধান, মানব রচিত শরিয়া, কোনো কিছু আপনাকে সমাধান দিতে পারবে না এক্সেপ্ট কোরআন। এই একটা জিনিসই আমরা বলবো। তাই সকল সমস্যার জন্য আমরা কোরআনের দিকে চলে আসবো, কোরআন থেকে সমাধান নিব। আর যদি এখানে কারো কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা যে কোরআন জানে তার কাছে আসতে হবে। আপনার যদি রোগ হয় হার্ট ডিজিজ, আপনি গেলেন চর্মরোগের ওখানে, হ্যাঁ, অথবা নাক কর্ণ যে দেখে তার কাছে গেলেন, হ্যাঁ দাদা একটু দেখে দেন, লাভ তো হবে না।
কাজ হবে না।
তাহলে আপনার যে সমস্যা হবে, সমস্যার জন্য যাবেন কোথায়? যারা কোরআন জানে, জিকরুল্লাহ যার ভিতরে আছে তার কাছে যেতে হবে। আর সেখানে না যেয়ে যদি আমরা যাই হাফেজ সাহেব একটু বলে দেন, হাফেজ সাহেব মুখস্থ করছেন, ও তো গাধার মতো কিছু বোঝে নাই।
না।
মৌলভী সাহেব উনি হয়তো মুহাদ্দিস হয়েছেন, উনি বুঝেন নাই, সাধারণ আলেম হয়েছেন বুঝেন নাই।
না। না।
তাহলে টুপি টাপি জুব্বা দেখা কারো কাছে বিচার দেওয়া যাবে না। বিচার হবে কোরআনের জ্ঞান যার মধ্যে আছে সেই বুঝতে পারবে, সে যদি না বোঝে কোরআন থেকে খুঁজে বের করার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।